গরমে একটু চিল, দুধ বিস্কুটের ম্যাজিক মালাই আইসক্রিম। গরম পড়তেই শরীর ও মন দুটোই চাই একটু আরাম। ঠান্ডা ঠান্ডা কুলকুল কিছু খেলে মনের মধ্যে যেন একটুখানি হিমেল বাতাস বয়ে যায়। ইস, আমার তো এসি কেনারও টাকা নাই, এখন কি করতে পারি? গরমের আরাম আইসক্রিম। ভাবছেন এত কষ্ট করে আইসক্রিম কিভাবে বানাবেন? আরে না, মাত্র তিনটা উপকরণ দিয়ে নিজেই বানিয়ে ফেলতে পারেন এই গরমের শান্তি। এই রেসিপিটিতে যতটা আছে স্বাদ, তার চেয়েও বেশি রয়েছে ছোটোবেলার স্মৃতি। সেই যে ছোটোবেলায় খাওয়া কাঠি আইসক্রিম। কি আপনারও কি মনে পড়ছে সেই দিনগুলোর কথা? জীবন যেমনই হোক, আইসক্রিমের সাথে নো কম্প্রোমাইজ। বাইরের আইসক্রিমের দাম বেশি, ঘরেরটাই শুধু মায়া বেশি। মা বলেছিল পড়াশোনা করলে ডাক্তার হবে, আমি বলি ব্লেন্ডার চালাতে জানলে আইসক্রিমও হবে। তো যাদের ব্লেন্ডার নাই, ব্লেন্ডারের পরিবর্তে হ্যান্ড উইস্ক অথবা চামচ দিয়ে একটু সময় নিয়ে মিশিয়ে নিলে হয়ে যাবে।